মেম্বার আর চেয়ারম্যানে ফাটাইলো রুলামিনের বাইত, রুলামিন দি নাই, কই আছে? আরে তো পাই না, কে তো নাই। আচ্ছা দেখি তো বিশ্বাস আছে নি? ও দি হেন তো দেয়া যায় বিশ্বার মাইজেন। এই এই রুলামিন ভাই, এই আপনি কি এর কাজ করেন? আপনার না দরবার আজকা? হ্যাঁ, আপনার মনে নাই? আইন, আপনার মনে নাই? আমারে পাঠাইছে।
ভাই আপনি ভাই আরে বিশ্রাম কাম একটু কাম করতাম ইসলাম আর কি
ঠিক আছে, কাম করতেছেন তো ভালো কথা। মানে আপনার বাড়িতে কাজ বাইক দেবে, আপনার মেম্বার আর চেয়ারম্যান বই রয়েছে, আপনার ছোট ভাই সহ দিছে দশটা বাজে আপনি অফিসে থাকতেন, অফিসে আপনার আর বিচার আছে আজকা।
ভাই। আচ্ছা ঠিক আছে, আমি দশটা বাজে যাবো, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটু নারিকেলের নারিকেল গাছটা সাফ করতেছি, নারিকেলটা কিন্তু ধরছিল দেখতেছি।
আচ্ছা, হুম, আচ্ছা তো ভাই যাইন গা, যাতে আমি আবার দ্বিতীয়বার না অন লাগে, আইলে পরে কিন্তু জামাল লইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই ডাবগুলা নষ্ট দেখে রইলো, ডাব গাছটার মধ্যে কি সমস্যা? হ্যাঁ যাক সমস্যা নাই, কি আর করার, অনেক ডাবগুলা নষ্ট হয়ে গেছে, এমনি দইরা ফিরে যেতেছে গা, কি হইব। আচ্ছা জায়গা থাকা আর কাম করতাম না, চেয়ারম্যান কাছে যাইতে হইব অফিসের মধ্যে দশটা বাজে বিচার জমাইছে ছোট ভাইটাই। আচ্ছা যা ঠিক আছে, জায়গা তাইলে আল্লাহ কাম করবো।
ওই যে ভাই, আজকে তো আমার বিচারের ডেট দিছিল চেয়ারম্যানে, এখন চেয়ারম্যানের এই লগে যে তাহে তাহার ভাই এরা কই যে বুঝলাম না কিতা যে করে। এবারে ভাই আলছি তার ভাই, আরে তুমি তো ফুসকুনি তারে বইয়া রইছ।
ওই ভাই কি অবস্থা? আরে ভাই বয়ে রয়েছি।
ও ভাই ভালোই
আসল কথা হইলো কি, আজকে তো তোমরা এই তোমার বাইরের ধারে গেছিলাম, তোমার বাইরের তো আজকে চেয়ারম্যান অফিসে যাওয়ার কথা, আর এসে এখানে একটু বললাম, তা এখন কি অবস্থাতে কেমনি কি করবা?
না, আমি তো আপনার বিচারে পাইতেছি না, আপনার বিচারে যাওয়ার কথা আজকে, আজকে তো ডেট দিছিল আমার ভাইয়ের, পাইছি না আপনি?
হ্যাঁ পাইছি পাইছি, তোমার বাইরে কইছি, আমি তোমার বাইরে কইছি দশটা বাজে হাজির থাকবো, এখন লো আমরা যাই।
ও আচ্ছা তো লোন দিলে যাই তাইলে, আর এক আমার লোকের লয়ে যাই।
হ্যাঁ সব লইয়া যাই।
উপস্থিত সম্মানিত গ্রামবাসী এবং উপস্থিত আমার দুই পাশে আছে ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ। তো আজকে সবাইকে নিয়ে আমরা মুতালিব এবং রুহুল আমিনের যে জায়গা জমি নিয়ে ঝামেলা চলতেছে এটার একটা সুষ্ঠু সমাধান করবো। এবং আমার পাশে আছে মিস্টার মোহাম্মদ রব, মোহাম্মদ তাহের ভাই আছে, জাহের ভাই। তো আজকে সব বড় ভাই এবং এলাকা প্রতিবেশী সবাইকে নিয়ে বসলাম আমরা দরবারে। তো মোতালিব, তোমার সমস্যা এবং জায়গা জমি নিয়ে যে ঝামেলা চলতেছে সবকিছু খুলে বলো। আমরা মোতালিবের মুখ থেকে এখন শুনি, সবাই শুনুক তার যে সমস্যাগুলো। আসলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত গ্রামবাসী এবং কি মেম্বার চেয়ারম্যান সবাই আমার সালাম। আপনারা জানেন বিগত অনেকদিন ধরে আমার ভাই আমার পড়ালেখা করাইতেছে। আজকে আমার পরীক্ষার ফিস নিয়ে আমার ভাইয়ের সাথে কিছু কথা কাটাকাটি হয়েছে। এখন আমি আমার ভাইয়ের কাছে পরীক্ষার ফিস পাই নাই, যার কারণে আমি মেম্বার সাহেবের কাছে আমার এই বিচার দিছি। এখন আমার যে বা পৈতৃক সম্পত্তি আছে, ওই পৈতৃক সম্পত্তির আমি মানে সূক্ষ্ম একটা বিচার চাই এবং কি এটার ভাগ চাই। যেহেতু আমারে আমার ভাইয়ে পড়ালেখার খরচ ঠিকভাবে চালাইতে পারে না, তো আমার তো পড়ালেখার খরচ চালাই দেবে, তো আমি সম্পত্তি বিক্রি কইরা আমার সম্পত্তি আমার সবাই আছেন গ্রামের বাসী বা এলাকার ময় মুরব্বী মান্যগণ্য ব্যক্তি সবাই আমার এটা যেভাবে সুন্দর হয় এভাবে আমার আমরা দুনো বাইরে ভাগ করে বোঝাই দেন। তো এই ছিল আমার বক্তব্য।
ওকে, উপস্থিত আমার দুই পাশে আছে ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তি, এবং ওই পাশে আছে শ্রদ্ধেয় এলাকাবাসী। আজকে সবার সামনে বলতে চাই, মুতালিব যে সমস্যাগুলো বললো তো আমরা শুনলাম, তো তার বড় ভাই রুহুল আমিন, সে তার কাছ থেকে আমরা কিছু জানতে চাই এবং সমস্যা সম্পর্কে শুনতে চাই। তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বার এবং এলাকার মুরব্বিয়ান সবাই আছেন, আপনারা জানেন আমার বাপ তেমন সম্পত্তি রাইখা যাইতে পারে নাই, একটু বিড়ামারি আছে আর একটু চাষের জমি আছে। এই জমিটাতে আমরা চাষবাস করে আমি একদিন আমার ভাই লেখাপড়া করে বেশ লেখাপড়া চালাই নিছি। এখন ভাই আমার লগে কি রাগ কইরা অন্য চাইতেছে ওর বাঘ নিয়ে নিত। এখন আপনারা জানেন ওই বাড়ির একটু জমি আছে আর একটু চাষের জমি আছে আর একটু বিড়ামারি আছে। এখন আপনারা যেমনে বাঘ করবেন আমি সমস্যা নাই, যদি কোন বলে আমার ছোট ভাইয়ের আপনি সব দিয়ালান এটাও আমি মানি, আর যদি কোন আমার কিছু দিতেন না এটাও মানি, সমস্যা নাই।
উপস্থিত আছেন রব ভাই, আছেন তাহের ভাই। তো আজকে আমরা যে সমস্যা নিয়ে এখানে বসছি সবাই, এত ব্যস্ততা এত সমস্যার পরও যে তাদের সমস্যার কথা আমি জানলাম, তো দুজনে সবকিছু বললো, তো আপনারাও শুনলেন, আপনারাও এলাকার সম্মানিত ব্যক্তি। তো আমরা চাই সবাই মিলেমিশে তাদের যে সমস্যাটা এটা সমাধান করে দেই। বায়া বায়া মারামারি করার দরকার নাই, বায়া বায়া রেশারেশি করার দরকার নাই, সবাই যার যার অংশ বুঝিয়ে নিয়ে সুন্দরভাবে নিরাপদে বসবাস করুক।
সবচেয়ে ভালো হইব এখন আমরা যদি ওরা মানে ধান জমিতে যাই, জমিটা দেখে তারপরে কেডা কতটুকু পাইবো ওই জমিটা দেখে তারপরে যদি আমরা যদি যার যার জমিটা যার যার বোঝাই দিই তাহলে সবচেয়ে সমাধানটা সবচেয়ে ভালো হবো।
তো হ্যাঁ, তো এটাই আমরা সরাসরি তাদের বাড়িতে যাবো, মাঠে যাবো, গিয়ে জায়গা দেখবো, দেখে আমরা নিজেরা মাপবো, মাইপা দুই বাইরে দুই সেপারেট করে দিমু, সবার এক উত্তর সাইড দক্ষিণ সাইড আলাদা করে দিয়ে দিমু, সবাই যাতে সুখ শান্তিতে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এলাকার মানুষ হিসাবে চাই কি সব এলাকায় শান্তিতে থাকুক, এলাকার মানুষ শান্তিতে থাকুক, তাইলে এলাকা শান্তি থাকবো।
এলাকার মানুষ শান্তি থাকে, এলাকার মানুষ শান্তি।
তো আমরা আজকে এখানে অনেক ব্যস্ততার মাঝে বসলাম, তো আমরা এখন জমিতে গিয়ে দেখি কি অবস্থা।
তাইলে এখন চলেন, তাইলে আমরা এখন জমিতে জমিতে যাই। হ্যাঁ, তাহলে এখন একটা কাজ করেন লোন, আমরা সবাই মিলে তাইলে এখন জমিতে যাই, জমিতে গিয়ে দেখি কি অবস্থা, দেখে তারপরে বাগ করে দিয়ে দিই।
রব ভাই, আজকে অনেক কাজ কামে ব্যস্ত থাকি, তাদের ঝামেলাটাও শেষ করতে পারি না, তো আজকে মাঠে আসলাম তাদের ক্ষেত জায়গা জমি দেখতে। তো এটা দেখে গিয়া মনে করেন একটা ফাইসালা করে দিব আজকে।
আরে মেম্বার সাহেব, আপনি তো আমার যে কইছেন, আমি তো সম্ভব হয় না বিদায় আসতে নাই।
তো হ্যাঁ না ঠিক আছে, দেখেন খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চাষ, ফসল আসবে।
আসল কথা এই যে দেখেন কৃষিটা তো করছে, কৃষিটা তো এই যে খুব সুন্দর হয়েছে, যে ফল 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 হইতেছে, ফসল তো খুব সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ ফসল আসবে। হ্যাঁ
অনহারা দুই ভাই যে ঝামেলাটা, এই যে সীমান্তটি দেখা যাইতেছে দেখেননি, এই সীমা এই সীমানার ভিতরে আর ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই খুঁড়িতে ওই খুঁড়ি দুইজনটা দুই ভাগ করে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই ভাগ করে দিলে তাহলে এখন দেখা গেছে মনে একটা ইয়ে করে দিয়ে দিলে এখন হারা দুই ভাই মানবো নি আমরা কথা।
তো দেখা গেছে যেহেতু হ্যাঁ মানবো, মানতে বাধ্য, কারণ দেখা গেছে তার তো তার তো স্কুলে যায়।
হ্যাঁ মানতে বাধ্য হইলে তাহলে এই যে রুলামিন কি রুলামিন কি বড় না মুত হইছে ছোট নাকি?
হ্যাঁ রুহুল আমিন বড়, মোতালিব ছোট। হ্যাঁ
তাহলে মোতালিফ রুলামিন আর দুজনে ডাইকা আইন না, তাহলে এটা একটা মীমাংসা করে দিয়ে দিলে।
হুম
এখন তো আমি মনে করি সবচেয়ে বড় ইয়ে হয়েছে কি বাদি হয়েছে কি ছোট ছোট জন, ছোট জন তো সামনে থাকলে তো ছোট জন দেখাই দিলে বলে না এমনি দিয়ে দিছি, বড় জন তো আমরা কথা রাখবো।
হ্যাঁ না এখন তো আমরা আসলাম এনে সীমানা দেখতে, ছোট জন
এই ইয়া কই মুতালিফ কই মুতালিফ তুমি এ নাই আসছি ভাই।
এদিকে আসো। এখন আমরা তো সাইড দেখলাম, দেখা গেছে চিন্তা করছি তোমার ওই পাশে,
দেখছো নি তোমার ভাই যে কত ফসল দেখছি নি, কত সুন্দর ফসল হইছে, এই ফসল শহরে তোমার দেওয়া হইব।
তোমার ওই পাশে আমরা রুহ মুতালিব রুহুল আমিন এই পাশে দিয়ে দিব, তোমার ওই পাশে রুহুল আমিন এই পাশে দিয়ে দিব।
এই জায়গাটা পুরোটা আমরা বাবার সম্পত্তি, আমরা যেমন ভালো ভাগ করে দিই।
এখন আচ্ছা ঠিক আছে, এই যে দেখো আমরা খুঁড়ি দিয়ে দিছি, এই খুঁড়ির মতে অর্ধেক তোমার অর্ধেক তার, তোমারটা তুমি বিক্রি করো, টাকা নিয়ে যাও, যেটা খুশি এটা করো, এটা হচ্ছে তোমার ইচ্ছা।
এই যে লাল কুড়ি দেখতেছো নি, এই যে আমরা ঘুরাই, ওই যে লাল কুড়ি দেখতেছো নি, এই লাল কুড়ি পর্যন্ত তো তোমার, ঠিক আছে? আর এই যে এই যে এই কুড়ি পর্যন্ত হইছে গিয়া, এই যে এই এটা হইছে এটা হইছে রুলামিনের সম্পর্কে, ঠিক আছে?
ওকে, আমিনের ফসল তো খুব ভালো ফসল, হ্যাঁ তে তো খুব সুন্দর ফসল চাষ করছে।
এখন তো তোমরা আর নি খুব সুন্দর একটা ফসল হয়েছে, কিন্তু ফসল কিন্তু খুব সুন্দর ফসল। শুধু ভাই যে কি লাগে যে বিবাদটা করলো,
এই যে বাদাম, এগুলা কি বাদাম গাছ?
হ্যাঁ ভাই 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 যে বিবাদটা কে লাগে করলো এটাই বুঝলাম
বাদাম খুব সুন্দর হইতেছে, বাদাম চাষ, সে তো খুব বাদাম চাষ করলো, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। রুহুল আমিনকে বলতে হইব বাদাম ফসল তোলার পরে কিছু ফসল আমাদেরকেও দিতে।
না। এটা ঠিক আছে, আমরা বাড়িতে দিলে আমরা তো হারালে কষ্ট কম করতেছি না, কিন্তু ছোট ভাই যে কে লাগে যে বড় ভাইয়ের সাথে বিবাদ করলো এটাই বুঝলাম না।
হ্যাঁ
মেম্বার সাহেব মেম্বার সাহেব আপনি ইয়ে করেন, ইয়া রুলামিকে ডাক দিন, রুলামিকে ডাক দিন।
রুহুল আমিন তুমি এদিকে আয়ো, তোমার ভাইয়া দেখছে, এখন তুমি দেখে যাও, তোমার সাইড তুমি বুঝা লাও, তোমার ভাইয়ের সাইড তোমার ভাইয়া বুঝা লইব। এখন আইসো,
হ্যাঁ রুলামিন, এখন মনে করেন মেম্বার সাহেব আমার এটা আনছে চেয়ারম্যান হিসেবে, মনে করেন আমার আমার তো এলাকার একটা ইয়ে আছে। এখন আমি দেখছি আসলে কথা তোমার ছোট ভাই যেটা করছে এটা আসলে কথা ভাই দুই দিন আগার পরে এরকম হবে, তার কারণে আমি জায়গাটা বন্ধ করে দিই। ওই যে লাল কুড়িটা দেখতেছো না, এখান থেকে এটা তোমার ছোট ভাইয়ের, আর এই জায়গাটা হচ্ছে তোমার। অন এটা তোমার আর কোনো দ্বন্দ্ব বিবাদ আসেনি,
এখন মানছো নি?
না মেম্বার সাহেব, মানে আপনারা যেহেতু দিছেন, মেম্বার চেয়ারম্যান আপনারা দুজনে মিলে দিছেন, আপনারা গুরুজন, আপনারা হইছে শিক্ষিত, আমি হলো সাধারণ কৃষক। আমি কি এত আমার আপনার কথা কি বিরোধী তার আমি?
এত ফেসের দরকার নাই, মনের ভিতরে কোনো ফেস না না রেখে ডাইরেক্ট কয়ে লাও, বলে হ্যাঁ ছোট ভাই ছোট ভাইটা দিয়ে দিন, দিয়ে দিছি তোমরা, আর আমরা আমারও দিয়ে দিন শেষ, আমরা তুমি খুশি এটা খালি কয়ে লাও।
পেছানোর দরকার না, মনের ভিতরে ফেসটা রাখে ডাইরেক্ট কয়ে লাও যে এই বিচারে আমরা সম্মতি, সম্মতি
হ্যাঁ
না ঠিক আছে, আমি খুশি আলহামদুলিল্লাহ, ভাইও খুশি থাকলে আমিও খুশি।
আছে।
হ্যাঁ এটা এখন দেখা গেছে কি তোমার ছোট ভাই লেখাপড়া করতেছে, তুমি করছো দেও না, এটা না এটা না, অনেক কিছু দ্বন্দ্ব বিবাদ হয়েছে।
ওকে, হ্যাঁ
এখন ভাই ভাই এটা সুন্দর করে মিললে যেমনি ভালো এটা এমনি ইয়ে করবা, ঠিক আছে?
এমনি চলো, তোমরা আমরা চাই সমাজে শান্তি থাকবো, ভাই ভাই মিল্লা চলুক, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
আচ্ছা। যাতে আর কোনো গ্রামে যাতে আর কোনো কোনো
মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি আমরা এই মীমাংসাটা করে দেওয়ার লাগে।
না, আমরা তো আছি তোমাদের সেবার যত্নে, তোমার সেবায় নিয়োজিত আছি।
সেবা- সেবা-
যে কোনো বিপদ হইব, দরকার পড়বো আমাদের কাছে আসবা, আমরা তোমরা প্রতিনিধি, তোমাদেরকে ভালো পরামর্শ, সঠিক সমস্যা সমাধান করার জন্য আছি।
হ্যালো বন্ধুরা, গরিব ফ্যামিলির বাস্তব কাহিনী নাটকটি আজকে দ্বিতীয় পর্ব শেষ করলাম। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে
এই পর্বটা আপনাদের কাছে ভালো লাগছে
এবং আশা করি ভালো লাগবে।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের আরো ভালো ভালো নাটক উপহার উপহার দিতে পারি। Okay, bye.